এখন আমি যে রুমটাতে আছি, রুমটা বেশ ছোট, পরিষ্কার এবং খুব ভালো। এই দেখো চারিদিকটা তোমাদের দেখাচ্ছে। ছোট একটা আয়না দেওয়া আছে, আর দুজন ইজিলি থাকা যাবে। এই যে দেখো, এই যে ছোট্ট করে একটা টেবিল দেওয়া আছে, কাপড় রাখার একটা চেয়ার আছে, এই যে দরজা, আর এখানে একটা বাথরুমও আছে। এই যে। কিন্তু মেন অসুবিধাটা কোথায়, সমস্ত কিছু ভালো, ফ্যানও দেওয়া আছে, এই যে ফ্যান চলছে। মেন অসুবিধা হচ্ছে গোটা ঘরটা একটু মনে হচ্ছে যে দম বন্ধ হয়ে আসছে এরকম। মানে যে জানলাটা আছে এটা এতটাই ছোট যে খুব বেশি আর কি বায়ু চলাচল হচ্ছে না এটাতে। তার মধ্যে নেট দেওয়া আছে, এই যে ভিতরে আলো বাতাস দিনের বেলা হয়তো প্রবেশ করবে, কিন্তু রাতের বেলা বায়ু চলাচলটা খুব কম মনে হচ্ছে। মানে কারো যদি ফুসফুসের সমস্যা থাকে তাহলে ওর ক্ষেত্রে একটু প্রবলেম হবে, এতটুকু নিশ্চিত। আর বদ্ধ ঘরের মতো লাগছে আর কি, কিন্তু রুমটা দুজন থাকার জন্য একদম পারফেক্ট। এই হচ্ছে রুমের বাইরে, এই যে কোনো দিক দিয়ে বায়ু চলাচলের সেরকম সুব্যবস্থা নেই, দেখতেই পাচ্ছ তোমরা। 206 নম্বর রুম। প্রত্যেকটা রুমে লোক আছে। আর এই যেখানে শেষ হচ্ছে রুমটা, ছোট্ট করে একটা এখানে ছাদের জায়গা আছে। আর এই হচ্ছে সামনে শিলিগুড়ি জাংশন, এই যে একদম ঠিক এর উল্টো দিকে। এটা নিচের ফ্লোর, এটা উপরের। সোজা শেষের রুমটা।